আমরা পরাজয় মানব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। দর্শক, quraish নিউজের পর্দায় আমাদের নিয়মিত আয়োজন নগরবাসী ভাবনায় সবাইকে স্বাগতম। সাথে আছি আমি রফিকুল ইসলাম। গেল ষোলোটা বছর ফ্যাসিস্ট সরকার ও স্বৈরাচার সরকারের গুম, খুন, হত্যা এর ফলশ্রুতিতে যে পরিবেশ সৃষ্টি, তার নাম পাঁচ আগস্ট। দু হাজারের বেশি প্রাণ ঝরে গেল। বিচার কি হবে ফ্যাসিস্ট সরকারের? হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে, বিচার কি হবে ফ্যাসিস্ট সরকারের? গুম খুনের তথ্য গোপন করা হয়েছে, বিচার কি হবে ফ্যাসিস্ট সরকারের? এ বিষয়ে এ প্রশ্নেই জানবো আজকে নগরবাসীর ভাবনা, জেনে নিব তাদের জনমত। দর্শক, মানুষের দুর্ভোগ ও দেশের স্বার্থে সর্বদা কাজ করতে অঙ্গীকারবদ্ধ quraish news. আচ্ছা, গেল ষোলো বছরে যে গুম, খুন, হত্যা, তারপরে মানি লন্ডারিং, হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে যাওয়া, এগুলো আপনি কি মনে করেন এগুলোর বিচার হওয়া উচিত?
বিচার হওয়া উচিত অবশ্যই।
দুর্নীতির তো বিচার তো অবশ্যই হওয়া উচিত। দুর্নীতি কখনো কোনো আহ, মানুষকেই ভালো রাখে না, আর সবারই কষ্ট দেয় দুর্নীতিতে। চুরি বলেন, ডাকাতি বলেন, রাজধানী বলেন, যা সব কিছু আছে, দুর্নীতি মানেই জনগণকে কষ্ট দেওয়া। আর জনগণকে কষ্ট যে দেয় তার তো বিচার হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত। যে সরকারই আসুক আর যে যেই আসুক তার বিচার হওয়া উচিত।
যে আপনার মতে, একটু আপনার কাছে জানতে চাই।
সরকার যেহেতু যে দুর্নীতি বা যে চাঁদাবাজ এরকম যে করে থাকে, যে সরকারি আসুক পরবর্তীতে বিচার হওয়া দরকার একটা। তাহলে জনগণের মাধ্যমে আবার নির্বাচিত হয়ে আবার সুষ্ঠু একটা সরকার গঠন হবে।
দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মী quraish নিউজের সিনিয়র রিপোর্টার আবু তাহের নয়ন, যার এই বিচার প্রক্রিয়ার ট্রাইব্যুনাল নিয়ে বেশ কিছু স্টাডি রয়েছে, তার বেশ কয়েকটি রিপোর্ট আমরা দেখেছি। তো তার কাছ থেকে আসলে জানতে চাইবো। নয়ন, আপনি আসলে যেমনটা আজকের বিষয়বস্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা তথা স্বৈরশাসকের বিচার হওয়া সম্ভব কিনা বা প্রক্রিয়াটা কি, যদি একটু আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ আপনাকে। কারণ পাঁচই আগস্টের পরে স্বৈরশাসক শেখ হাসিনার বিচারের দাবিতে ছাত্ররা ব্যাপক আন্দোলন করে যাচ্ছে। বিভিন্ন সুশীল সমাজ এবং গণমাধ্যমও শেখ হাসিনার ভয়াবহ দৃশ্যপট কিন্তু সারা দেশবাসীর কাছে জানাচ্ছেন এবং ইতিমধ্যে অনেকেই তার বিচারের দাবিতে মাঠে আন্দোলন করে যাচ্ছে। আমি উনিশশো তিয়াত্তর সালে যে আইনটি রয়েছে সে আইনেই শেখ হাসিনার বিচার করা সম্ভব, কারণ সেখানে বর্ণনা করা আছে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা। তো গণহত্যার যদি আমরা প্রেক্ষাপট বলি তাহলে সরাসরি শেখ হাসিনা জড়িত এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের যদি আপনি ইতিহাস যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখা যাচ্ছে যে দু হাজার নয় সালে উনত্রিশ জানুয়ারি জাতীয় সংসদে বিলটি উত্থাপিত হয় এবং দু হাজার দশ সালে পঁচিশে মার্চে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে নানান ধরনের স্কাইবির ঘটনা আমরা দেখেছি। বিশেষ করে তৎকালীন সময়ে জাতিসংঘ এবং হিউম্যান রাইটস এই ট্রাইব্যুনালের স্বচ্ছতা নিয়ে তারা আসলে প্রশ্ন তুলেছেন। তবে আমার কাছে যেটা মনে হয়, কারণ পাঁচই আগস্টের যে ঘটনাটা এটা কিন্তু জনসম্মুখে স্পষ্ট, বিভিন্ন চ্যানেল, আন্তর্জাতিক গণমাধ্যম সেই দৃশ্যপট তুলে ধরেছেন এবং এখানে কিন্তু অপরাধ খোঁজা অনেকটাই সহজ। সেই প্রেক্ষাপটে মদতদাতা তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনার বিচারের একটা ধারা কিন্তু উনিশশো তিয়াত্তর সালের আইনই রয়েছে।
মানে তিয়াত্তরের আইনের আইনি যে প্রক্রিয়াটি ছিল সে প্রক্রিয়াতে মানবতা বিরোধী অপরাধের যেভাবে ফাঁসি কার্যকর করা হয় বা যেভাবে রায় হয় বা যেভাবে বিচার প্রক্রিয়াটি চলে, একই প্রক্রিয়াতে আপনি বলতে চাচ্ছেন শেখ হাসিনা এবং তার স্বৈর সরকারের বিচার সম্ভব?
কারণ সেই উনিশশো তিয়াত্তর সালের আইনটি কিন্তু শুধুমাত্র একাত্তর সালের প্রেক্ষাপট ছিল না, এখানে কিন্তু বলা ছিল যুদ্ধাপরাধ, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে যারা সংঘটিত কাজে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত তাদের এই আওতায় বিচার করা সম্ভব। তাহলে সেই আইনে কিন্তু পাঁচই আগস্ট আগস্টে স্পষ্ট ধারাবাহিকতা পড়ে এবং এখানে কিন্তু বিচার করা সম্ভব।
যে গত ষোলো বছরের যে ইতিহাস, হত্যা, গুম, খুন, মানি লন্ডারিং, আপনি আপনার মতে কি বিচার হওয়া উচিত বা হলেও এটা কিভাবে হওয়া উচিত?
বিচার হওয়া উচিত।
বিচারে কি ফল আশা করেন?
ভালো ভালো আশা করি। সুফল।
আসলে এই বিচারকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ কি ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে?
এগিয়ে যাবে বাংলাদেশ।
যারা বিগত দিনে স্বৈর শাসন চালাইছে, গণহত্যা চালাইছে, গুম খুন অত্যাচার করছে, তাদের অতি দ্রুত বিচার ট্রাইব্যুনালে তাদের বিচার করা উচিত।
আমাকে দিকেও চাইতে হবে, সবার দিকে চাইয়া বিচার করা উচিত। মানে যেটাই যদি অন্যায় করিয়া থাকে তারা বিচার করবে।
যারা অন্যায় করছে তাদেরকে, আর যারা অন্যায় করে নাই তাদেরকে বিচার করার কোনো প্রয়োজন পড়ে না, তাদেরকে কোনো মারধর করার কোনো প্রয়োজন পড়ে না।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। নগরবাসীর ভাবনায় আজ দেশপ্রেম জেগে উঠেছে, ফুটে উঠেছে তারই দৃশ্য। দেশ গড়ার সোনালী সময়ে ভাঙলের যে নির উৎসব শুরু হয়েছে তা অচিরেই থেমে যাক। হত্যা, গুম, খুন, মানি লন্ডারিং এর মতো বড় বড় দুর্নীতিগুলো বিচার হোক। ভবিষ্যৎ বিনির্মাণে গড়ে উঠুক সুন্দর সোনালী বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা নগরবাসীর ভাবনাতে। দর্শক, আপনি আপনার যে কোনো দুর্ভোগ কিংবা অভিযোগ জানাতে পারেন আমাদের zero one five double three double three two eight six five নাম্বারে। quraish news পৌঁছে যাবে আপনার দোরগোড়ে। আজকের মতো বিদায় নিচ্ছি নগরবাসী ভাবনা অনুষ্ঠান থেকে। আমি রফিকুল ইসলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন quraish news.